19শে জুন বৃহস্পতিবার কলকাতায় লিটল রাসেল স্ট্রিটে উদ্বোধন হলো ওয়েলথ রাইট এবং সাফল্যের নতুন অফিস। বৃহস্পতিবার সকাল থেকে পুজো অর্চনার মাধ্যমে এই অফিসের শুভ উদ্বোধন হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বহু বছর ধরে ভালোবাসার সাথে বহু মানুষ সাফল্যের সঙ্গে যুক্ত আছেন। বৃহস্পতিবার অরবিন্দ কুণ্ডু স্ত্রীকে সঙ্গে নিয়ে কেক কেটে সাফল্যের নতুন অফিস উদ্বোধন করলো।
একটু দাদা, একটু এদিকে ধরুন।
সমস্যা আটকাতে পারবে।
Samtaji, Kundu sir.
কোন দিকে প্যান করবি বলবি?
ওদিকে যাচ্ছে।
প্রথমত আমি thanks জানাতে চাই, অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ আমার বহু পুরনো ক্লায়েন্ট সবাই যারা আমার সঙ্গে আছেন, আমাদের ডিস্ট্রিবিউটার যারা আমাদের সঙ্গে আছেন, এই সংস্থাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং অ্যাট the same time আমাদের সঙ্গে যারা কাজ করছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা যে ওই ধরনের একটা কাজে তারা আমার সঙ্গে আছেন এতদিন পর্যন্ত। 2006-এর জার্নি, আজকে আমরা পৌঁছেছি 2025-এ। আমরা চাইছি এবার প্যান ইন্ডিয়া লেভেল গ্রোথ এবং খুব শিগগিরই আমরা প্যান ইন্ডিয়া লেভেল রিচ করতে যাচ্ছি এবং তার জন্য আমি আবার আমাদের সবার সঙ্গে নিয়ে আমরা প্যান ইন্ডিয়া লেভেলে গ্রোথ করবো খুব শিগগিরই। তো we will be publishing also in pan India level, that is our dream.
ভালোই হচ্ছে, আরো আশা করি সামনে আরো এগিয়ে যাবে, এটাই আর কি আমি কামনা করছি। খুশি বলতে আজকে সবার খুশিতে আমার খুশি, আমার নিজের খুশিতে সবার খুশি নয়, এটাই আমি আশা করছি। দেবী কুণ্ডু।
আমি এখানকার ওয়েলথ কোচ। আমি এখানে প্রায় 5 বছরের বেশি মিস্টার কুন্ডু বা সাফল্যের সঙ্গে যুক্ত আছি। তো we are very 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 happy যে আমি সাফল্যের সঙ্গে কাজ করে এবং আমরা যে ধরনের সার্ভিস, যে ধরনের কোয়ালিটি আমরা এক্সপেক্ট করছি বা আগামী দিনে যেভাবে সাফল্য বা ওয়েলথ রাইটের শ্রীবৃদ্ধি হচ্ছে, তাতে আমরা খুবই গর্বিত।
Come here for the inauguration of the new office of Safollo and WealthRight. I'm very amazed and very happy to see such a big, such a very nice office in Kankaria Estate of Safollo and WealthRight. The most important thing, when I was taking a tour in this office with help of Mr. Achin Chakraborty and Aurobindo Da and Mr. Marwar, What I find that every small thing has been taken care of, whether it's a training room or a media room or an amphi training room, and the place where the customer will come, assemble, and whether there will be a chai pe charcha according to Achin Chakraborty, who has been associated for here for a very long time. I'm deeply amazed. This should be a revolution, and this should be the way how the wealth management should take place.
আজ থেকে প্রায় 2 বছর আগে আমার জার্নি শুরু হয়েছিল এই অর্গানাইজেশনের সাথে। সাফল্য থেকে আজকে ওয়েলথ রাইট, একটা লম্বা সফর, এবং আজকে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে এসেছেন। তো আমি সবাইকে এটাই বলতে চাই, আমি এখানে জাস্ট স্টার্ট করেছিলাম অ্যাজ এ ইনভেস্টার হিসাবে, বাট সেখান থেকে আজকে একটা wealth coach is a very good journey.
मैं यहाँ पर एक इन्वेस्टर हूँ एंड फ्रॉम वेरी बिगनिंग हमेशा एक कंफ्यूजन जो रहता था कि how to invest, where to invest, whom to trust, whom not to trust. Actually, this financial institute helped me a lot to create my wealth, to safeguard my wealth and इसके अलावा अगर मैं बोल सकती हूँ तो टू ग्रोथ my wealth.
ওনার সাথে আমি আছি 2006 থেকে। সুতরাং কোনো কিছু ভাবতে হয়নি। কোনো ইনভেস্টমেন্টের কথা ভাবলে ওনার কথা মনে পড়ে, আর আমার কিছু ভাবতে হয়, সম্পূর্ণ ওনার ঘাড়ে চলে যায়। আমি কিচ্ছু ভাবি না। কত রকম লোকের কাছে শুনেছি মার্কেট ডাউন হয়ে যাচ্ছে, মার্কেট উঠে যাচ্ছে, এবার সরিয়ে দাও, এই কিচ্ছু ভাবতে হয়নি আমাকে। ঘরের লোক, দাদা, ভগবান, গুরুদেব হিসেবে ওনাকে আমি জানি।
আমি কোনোদিনও আমাদের সাথে সেরকম রিলেশন না যে মানে অন্য কারোর সাথে যেরকম হয় না, আমাদের পুরো ঘরের মতো।
মানে দাদা দাদা।
আমার জিনিসও দাদা জানে, দাদাও দাদার গল্প বলে, মানে এই রকম আমাদের relation.
By the blessing of God, আমি জীবনে কোনোদিন ফেল করিনি আজ পর্যন্ত। তো সুপ্রিয়া ম্যাডামের কোচে আমি একবারই পাশ করেছি ওয়েলথ কোচ হিসেবে এবং পরবর্তীকালে আমি I am getting all types of support from Safollo. আমি আশা করব সাফল্য আরো বড় হোক।
একটা প্ল্যাটফর্ম, প্রত্যেকে ভীষণ কোঅপারেশন করে আমাকে ভীষণ। আর আমি সাফল্যর সাফল্যতা কামনা করি। আশা করব আরো আরো অনেক দূর যেন সাফল্য এগিয়ে যেতে পারে।
40 ইয়ার্স আমি এই ফাইন্যান্সিয়াল সেক্টরে আছি। তা কিন্তু 40 ইয়ার্স আমি ইন্স্যুরেন্স সেক্টরে বেস মেনলি ছিলাম, ইন্স্যুরেন্স এবং আদার ইনভেস্টমেন্টের মধ্যে। কিন্তু মিউচুয়াল ফান্ড নিয়ে কাজ করিনি কোনোদিন, কারণ এর প্রতি একটা ভীতি ছিল বরাবরই আমার। এবং ইন্স্যুরেন্স সেক্টরের লোকেরা আমাকে ভয় দেখালো যে এই সেক্টরে তুমি যেও না, এখানে বিপদ আছে। কিন্তু দীর্ঘদিন কাজ করার পর গত এই 5-7 বছর হবে আমি সাফল্য শুরু থেকে মোটামুটি 7-8 বছর ধরে, তখন থেকে মোটামুটি আছি এবং অরবিন্দ কুন্ডু আমার হাত ধরে এই সেক্টরে নিয়ে এসছে। আজকে আমি যেটুকু করতে পারি তার দৌলতেই করতে পেরেছি এবং
মানে ওয়ান টু ওয়ানও বলা যেতে পারে বা গ্রুপও বলা যেতে পারে, যেটা কিনা হয়তো মেবি অন্য কোথাও গেলে পেতাম না এই ফেসিলিটিটা। আর এই ইন্ডাস্ট্রিটা কি বা কতটা বেনিফিট হতে পারে সেটা পুরোপুরি অরবিন্দ কাকুর মানে জন্যই জানা, আর থ্যাঙ্কফুল টু দেম। আর অবশ্যই অফিস, ব্যাক অফিস তো সাপোর্ট সবসময় আছে, আমার RM যারা আছেন।